দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বেশ কিছুদিন ধরে চলল সেবাশ্রয় ক্যাম্প। সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই বিরাট স্বাস্থ্যযজ্ঞের আয়োজন করেছিলেন তিনি। উপকৃত হয়েছেন প্রায় 10 লাখের কাছাকাছি মানুষ। 2রা জানুয়ারি 2025 তারিখে শুরু হয়ে 20শে মার্চ 2025 পর্যন্ত মোট 75 দিন ধরে এই কর্মসূচি পরিচালিত হয়। এই স্বাস্থ্য শিবিরগুলিতে ছিল বিনামূল্যে ওষুধ বিতরণ থেকে ডায়াগনস্টিক টেস্ট, রেফারেল পরিষেবা থেকে শুরু করে হেল্প ডেস্ক ও অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন ও রিয়েল টাইম আপডেটের পরিষেবাও।
দিন 291টা ক্যাম্প হয়েছে। তারপরে 5 দিন আবার পুনরায় সেটা 16 থেকে 20 মার্চ সমস্ত ক্যাম্পে 270টা ক্যাম্পে তখন মেগা ফলো আপ ক্যাম্প হয়েছে সেবাশ্রয়ের, মানে সেবার মাধ্যমে আশ্রয়, ওনার এই যে থিমটা সেবাশ্রয়, এতে অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা মানুষ বিনামূল্যে চিকিৎসা পেয়েছেন, সব কিছু চিকিৎসা, মানে দাঁতের, চোখের, চোখ কান গলা, এছাড়া স্কিন, সাধারণ চিকিৎসা বা আপনার হার্টের কমপ্লেন, বড় বড় সমস্ত রকম, এবং পরীক্ষা নিরীক্ষা হয়েছে। এক্স রে থেকে ইসিজি থেকে আরম্ভ করে বহু মানুষের সিটি স্ক্যান, এমআরআই সবটাই বিনামূল্যে হয়েছে। এবং সর্বোপরি ডাক্তারবাবুরা যে প্রেসক্রিপশান করেছেন সমস্ত ওষুধ ক্যাম্প থেকে বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা ছিল। এবং প্রায় 10.5 লক্ষ মানুষ এই 75 দিনব্যাপী সেবাশ্রয় ক্যাম্পে এই পরিষেবা গ্রহণ করেছেন। কেস আছে, আপনারা দেখেছেন, এই আমাদের বজবজের জিমস হসপিটালে একটি 9 বছরের বাচ্চা, সে এইখান থেকে এক পা হেঁটে যেতে পারত না, তার অপারেশন হয়েছে এবং তাকে দেখতে abhishekbanerjee স্বয়ং এসেছিলেন জিমস হসপিটালে, সে সম্পূর্ণ সুস্থ আছে। এরপরে আরও তিনজনকে ব্যাঙ্গালোরে পাঠিয়েছেন বাচ্চাদের। গত নম্বর ওয়ার্ডের সাদ মোহাম্মদ নাম, সাদ মোহাম্মদ, 2 বছরের বাচ্চার হার্টের কমপ্লেন, ওকে গতকাল পাঠিয়েছেন, আজকে তার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেখাচ্ছেন ভুবনেশ্বর এইমসে, All India Institute of Medical Science ভুবনেশ্বরে যে এইমস আছে সেখানে।
আমাদের সাংসদের পক্ষ থেকে তাদের পরিবারে তার বাবা গেছে, মা গেছে, একজন ডাক্তারবাবু গেছেন ডক্টর হালদার, একজন কোঅর্ডিনেটর গেছেন সাংসদ অফিসের পক্ষ থেকে ডক্টর সুরজ হালদার গেছেন এবং শুভদীপ হালদার একজন কোঅর্ডিনেটরও গেছেন। তাদের ট্রেনের টিকিট, যাতায়াতের এবং ওখানে হোটেল এবং সমস্ত অ্যাপয়েন্টমেন্ট করা আছে, তারা দেখাবেন। তো মানুষের কাছে অভাবনীয়, বহু মানুষের সামর্থ্য নেই চিকিৎসা করাবে বা সেই চিকিৎসা অনুযায়ী তার যে পরীক্ষা দরকার পরীক্ষা করাবে, শারীরিক পরীক্ষা বা ওষুধ কেনার ক্ষমতা নেই, সেগুলো তারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছেন। এবং তিনি নিজে এই 7টা বিধানসভা, প্রত্যেকটা বিধানসভায় 3টে করে ক্যাম্প তিনি ভিজিট করেছেন। এর মধ্যে একটা করে প্রত্যেক বিধানসভায় মডেল ক্যাম্প হয়েছে, যেখানে অন্তত 35-40 জন ডাক্তারবাবু এবং সমস্ত রকমের অত্যাধুনিক মেশিনপত্র।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ক্যাম্পের লক্ষ্য ছিল একটাই, সাধারণ মানুষের সেবা। তার এই উদ্যোগে লাভবান হয়েছেন লক্ষ লক্ষ বাংলার মানুষ। বিভিন্ন জটিল অস্ত্রোপচার থেকে সামান্য জ্বর, প্রেশার সমস্ত কিছুর চিকিৎসাই হয়েছে এই ক্যাম্পে। উপকৃত হয়েছেন হাজার হাজার মানুষ।
কানের প্রবলেম ছিল।
কতদিন ধরে?
6 মাস।
তারপর আপনি কোথায় গেলেন?
আমাদের বাদামতলায় ক্যাম্প হয়েছিল সমস্যায়, ওখান থেকে বলল যে ঠিক আছে তুমি বাদামতলায় ইয়েতে চলে যাও, কামারের মাঠ, আমাদের মডার্ন ক্যাম্পে। ওখান থেকে ওরা ডাক্তার ছিল জগন্নাথ গুপ্তার, ওখান থেকে বলল যে না আমাদের ইয়েতে যেতে হবে জগন্নাথ গুপ্তায়। ওখান থেকে 16 দিন ভর্তি রাখার পরে আমাকে 27 তারিখে ছেড়ে দেয়। ফের শুক্রবারে রিপোর্ট আছে, গেলে মোটামুটি কানটা আমার ঠিকই আছে, অপারেশন হয়েছিল, তা মোটামুটি এখন ভালোই আছি। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কাজ, খারাপ হয়নি, মোটামুটি ঠিকই আছে, অনেকটাই লোকে উপকার পেয়েছে।
কি বলবেন?
হ্যাঁ, অনেক অনেক 1500 টাকার মতন ওষুধ আমাদের মডার্ন ক্যাম্প থেকেই দিয়েছিল।
দুধের শিশু থেকে 80 বছরের বৃদ্ধ সবার জন্যই উন্মুক্ত ছিল সেবাশ্রয়ের দ্বার। জাত পাত ধর্ম সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সংগঠিত হয়েছিল এই ক্যাম্প। লক্ষ্য একটাই, সাধারণ মানুষের সেবাদান। বিনামূল্যে চিকিৎসা, ওষুধ দেওয়া থেকে শুরু করে বড় বড় হাসপাতালে তাদের চিকিৎসার ব্যবস্থাও করে দিয়েছে এই ক্যাম্প। তাদের নিয়মিত খোঁজ নেওয়া থেকে শুরু করে তাদের থাকা খাওয়ার কোনো দিকে ত্রুটি রাখেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আশ্রয় যে আমরা যেটা পেয়েছি খুবই ভালো পেয়েছি। এমনকি মানে যে আমাদের রোজা ছিল, আমরা রোজার জন্য মানে ওখানে আমরা খুব একটা যেতে পারিনি, কিন্তু ওষুধগুলো নিয়ে এসেছিলাম। ওষুধগুলো খেয়ে আমার প্রথমে মানে খুব কষ্ট হচ্ছিলো, কদিন মানে রোজা করতে পারছিলাম না, কিন্তু ওইখানের যে ওষুধগুলো খেয়েছি, প্রেশারের ওষুধ বিশেষ করে, এটা আমি প্রচুর উপকৃত হই। এটা অভিষেক ব্যানার্জিকে তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ।
কয়েকশো ভলেন্টিয়ার 70 দিনের ক্যাম্পের পর আবার 16ই মার্চ থেকে 20শে মার্চ পর্যন্ত 5 দিনের মেগা ক্যাম্প নিয়ে একদম সুপার ডুপার হিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়। সকলের সুস্বাস্থ্য যে তৃণমূল কংগ্রেসের অঙ্গীকার, তা প্রমাণ করে দিয়েছেন দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সাংসদ এলাকার থেকে আমাদের সাংসদ এলাকায় অনেক বেশি কাজ হয়েছে। সেবাশ্রয় থেকে আমাদের প্রায় বেশিরভাগ লোকই উপকৃত হয়েছে। কেন আমাদের স্বতঃস্ফূর্ত মানুষ গিয়ে চিকিৎসা বা নানান রকম সমস্যা সেগুলো নিয়ে গিয়ে আলাপ আলোচনা করেছে। কিন্তু আমার ব্যক্তিগত মতে আমি আমার বলছি যে যা ওষুধ মানে স্ক্যাম হয়েছে ওষুধ নিয়ে, এখন আমরা ঠিকঠাক ওষুধ পেয়েছি কি না এটা একটা সন্দেহের জায়গা রয়েছে। সংসদকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।